আমি বিচারপতি নিয়ে কিচ্ছু বলবো না। আমি খালি এটুকু বলবো যে আগে আমাদের দেশে কেউ যদি চুরি করত বা খুন করত, বিচারপতিরা তাদের জেলে পাঠাতো। আর আজকে মোদিজির ভারতবর্ষে চোরেরা, খুনিরা বিচারপতিদের উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানাচ্ছে।
আমি বিচারপতি নিয়ে কিচ্ছু বলবো না, আমি শুধু এইটুকুই বলবো যে কেউ যদি আগে আমাদের দেশে কখনো চুরি করেছে বা খুন করেছে তখন বিচারপতি তাদের জেলে পাঠাতেন। আর এখন মোদিজির আমলে চোরেরা, খুনিরা বিচারপতিকে গলায় উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছে। প্রাক্তন বিচারপতিকে নিয়ে বিস্ফোরক আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে কলকাতার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভায় বক্তৃতা রাখছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্রিগেডের জনগর্জন সভা থেকে বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার ইস্যু থেকে শুরু করে বিচারপতির যোগদান সব বিষয় নিয়েই এদিন কেন্দ্রের তুলোধনা করেন তিনি। তিনি বলেন, আমি বিচারপতি নিয়ে কিছুই বলবো না, আমি শুধু এইটুকুই বলবো, কেউ যদি আগে আমাদের দেশে কখনো চুরি বা খুন করেছে বিচারপতি তাদেরকে জেলে পাঠাতেন। আর মোদিজির আমলে চোরেরা, খুনিরা বিচারপতিকে গলায় উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছে।
বিজেপিকে উৎখাত করে বাংলা ছাড়া করার পর
কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আমি বিচারপতি নিয়ে কিচ্ছু বলবো না। আমি খালি এটুকু বলবো যে আগে আমাদের দেশে কেউ যদি চুরি করত বা খুন করত, বিচারপতিরা তাদের জেলে পাঠাতো। আর আজকে মোদিজির ভারতবর্ষে চোরেরা, খুনিরা বিচারপতিদের উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানাচ্ছে।
সেখানে বিজেপিতে তীব্র বিজেপিকে তিনি তীব্রভাবে আক্রমণ করেছেন। অভিষেক বলছেন যে ভোট এলে ইডি, সিবিআই এই সমস্ত ঢুকিয়ে সেটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মানুষ ভোট দেবে। দিল্লি থেকে বহিরাগত এসে বলছেন যে মোদি কি গ্যারেন্টি, আগে চোর চুরি করে জেলে যেত, এখন বিজেপিতে যায়, এটাই মোদির গ্যারেন্টি। ভোটে জিতলে পনেরো লাখ টাকা করে দেওয়ার কথা বলেছিলেন, মানুষ জানেন তারা কি পেয়েছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যা ঘোষণা করেছেন সব পেয়েছেন মানুষ। এবার বাংলা ঠিক করুক কোন গ্যারেন্টিটা চায়, মোদি না দিদি। এদিন কেন্দ্রের বঞ্চনার ইস্যুতে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে চ্যালেঞ্জ ছুড়ে দেন অভিষেক। তিনি বলেন যে মাননীয় প্রধানমন্ত্রী এসে বলেছেন গত তিন বছরে তিনি বাংলায় আবাস প্রকল্পে বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাঠিয়েছেন। চোদ্দই ডিসেম্বর দু হাজার বাইশে বাংলার পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল। নরেন্দ্র মোদীর সরকার যদি প্রমাণ করতে পারে যে গত তিন বছরে বাংলার আবাস যোজনায় টাকা পাঠানো হয়েছে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
আমি বিচারপতি নিয়ে কিছুই বলবো না, শুধু এইটুকুই বলবো যে যদি আগে আমাদের দেশে কেউ চুরি করতো বা খুন করতো, বিচারপতি তাদেরকে জেলে পাঠাতেন। আর মোদিজির আমলে চোরেরা, খুনিরা বিচারপতির গলায় উত্তরীয় পরিয়ে স্বাগত জানাচ্ছে। প্রাক্তন বিচারপতিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে কলকাতার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভায় বক্তৃতা রাখছিলেন অভিষেক। ব্রিগেডের জনগর্জন সভা থেকে বিজেপির বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন তিনি। বঞ্চনার ইস্যু থেকে শুরু করে বিচারপতির যোগদান সবকিছু নিয়েই তিনি রীতিমতো মুখ খোলেন। তিনি বলেন যে আমি বিচারপতি নিয়ে কিছুই বলবো না, আমি শুধু এইটুকুই বলবো যে কেউ যদি আমাদের দেশে আগে কখনো চুরি করেছে বা খুন করেছে, বিচারপতি তাদেরকে জেলে পাঠাতেন। আর এখন মোদিজির আমলে চোরেরা, খুনিরা বিচারপতির গলায় উত্তরীয় পরিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছেন। কি বলছেন তিনি শোনাবো।
আমি বিচারপতি নিয়ে কিচ্ছু বলবো না। আমি খালি এটুকু বলবো যে আগে আমাদের দেশে কেউ যদি চুরি করত বা খুন করত, বিচারপতিরা তাদের জেলে পাঠাতো। আর আজকে মোদিজির ভারতবর্ষে চোরেরা, খুনিরা বিচারপতিদের উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানাচ্ছে।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।